মানব জীবনের সৌন্দর্য হল আলোর মানুষ হয়ে ওঠা। ঈশ্বরের সৃষ্ট এই সুন্দর পৃথিবীতে আলো আঁধারের খেলায় আমরা স্বাচ্ছন্দ্যে বসবাস করছি। কিন্তু আদিতে এই পৃথিবী ছিল নিরাকার, ধুধু, শূন্যময়। হ্যাঁ, একদমই অন্ধকার। প্রথমেই যেখানে আলোর কোনো চিহ্নই ছিল না। কিন্তু ঈশ্বর নিজেই যে আলোর উৎস। ঈশ্বরের মুখনিসৃত বাণীতে এই পৃথিবী হয়ে উঠেছে আলোকিত, হয়ে উঠেছে মানুষ তথা প্রাণীদের বাসের যোগ্য ভূমি। দিনের আলোর জন্য তিনি সূর্য এবং রাতের জন্য চাঁদ ও তারা সৃষ্টি করলেন এবং পৃথিবীকে তিনি জল ও স্থলে দুই ভাগ করে দিলেন আমাদের সকলের প্রয়োজন অনুসারে। মানুষের জীবন ধারণের জন্য যা কিছু প্রয়োজন সবই তিনি সৃষ্টি করলেন। যে আলো ঈশ্বর সৃষ্টি করেছেন, সে আলো মানুষের জন্য শুধুমাত্র আক্ষরিক অর্থে চোখের দেখা নয়, বরং অন্তরাত্মার মধ্যে থাকা আলোকিত জ্ঞান, যা একটি মানুষকে আলোর মানুষ হতে সাহায্য করে। তাই আসুন, ঈশ্বরের সৃষ্টির প্রথম দিনের পবিত্র আলোতে আমাদের জীবন থেকে লোভ, অহংকার, পাপ দূর করে আলোর মানুষ হয়ে উঠি।